নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা খুব সহজ সরল সাদাসিধে তরকারি, আলুর তরকারি নিয়ে। এই আলুর তরকারিটা বানানোর জন্য প্রথমেই আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল নিয়েছি। তার মধ্যে আমি হিং, জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা বাটা এগুলো দিয়ে নিলাম। আর খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ সময়। তারপরে আমি টমেটো দিয়ে দিলাম। আমি এখানে দুটো টমেটো দিয়েছি। একটু নুন দিয়ে ঢাকা দিয়ে টমেটোটা বেশ একটু নরম নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম। তারপরে খুব ভালো করে ঘাটাঘাটি করে নিয়ে তারপরে হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো আর তারপরে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে এক কাপ মতো জল আমি এখানে দিয়েছি। তারপরে একবার ফুটে যেতে গ্যাসের ফ্লেম কম করে দিয়ে আমি ঢাকা দিয়ে সব মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে একদম মশলাটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিচ্ছি, যতটা আমার আলুর তরকারিতে গ্রেভি লাগবে সেটা বুঝে। তারপর জলটা খুব ভালো করে ফুটে যাওয়ার পর আমি সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি হাতে আধা মাখা করে নিয়েছি, কিছুটা একটু গোটা গোটা, কিছুটা একটু মাখা মাখা। এইরকম আলু সিদ্ধ আমি দিয়ে দিলাম। আমি এখানে ছটা আলু নিয়েছি। তারপরে আলুটা দিয়ে খুব ভালো করে একটু জলের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে দেখে নিতে হবে, কারণ আগেও দিয়েছি। এক মুঠো ধনে পাতা, কারণ ধনে পাতা ছাড়া এই রান্নাটা একেবারেই ঠিক জমবে না। তারপরে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে রেডি হয়ে গেল আজকের আলুর তরকারি।